গঠন কৌশল সম্পর্কে আলোচনা করুন, অথবা ছোট গল্পের সংজ্ঞা দিয়ে এর গঠন বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করুন, অথবা ছোট গল্প কাকে বলে, ছোট গল্পের গঠন কৌশল আলোচনা করুন। ছোট গল্পের সংজ্ঞা। ছোট গল্পের সংজ্ঞা দিতে গিয়ে বিভিন্ন পণ্ডিতগণ বিভিন্ন মতামত প্রকাশ করেছেন। অর্থাৎ ছোট গল্পের যে সংজ্ঞা, এই সংজ্ঞা দিতে গিয়ে বিভিন্ন পণ্ডিতগণ কিন্তু বিভিন্নভাবে কিন্তু ছোট গল্পের কিন্তু পরিধি বা সীমা বা বিভিন্ন কিছু কিন্তু ব্যাখ্যা করেছেন। আমেরিকার বিখ্যাত গল্পকার ইয়ে পো এর মতে যে গল্প অর্ধ থেকে এক বা দুই ঘন্টার মধ্যে এক নিঃশ্বাসে পড়ে শেষ করা যায় তাকে ছোট গল্প বলে। অর্থাৎ যে গল্পটা বলা হচ্ছে কি যে অর্ধ থেকে এক বা দুই ঘন্টার মধ্যে এক নিঃশ্বাসে পড়ে শেষ করা যায় তাকে কি বলা হচ্ছে, ছোট গল্প বলা হয়। রবীন্দ্রনাথ ঠাকুর তার সোনারতরী কাব্যে বর্ষবরণ কবিতায় ছোট গল্পের সংজ্ঞা দিয়েছেন এইভাবে। তো আপনারা যদি একটু বেশি নাম্বার পেতে চান সেহেতু কবিতার লাইনগুলো একটু মিলিয়ে মিলিয়ে আপনারা লিখবেন, তো তাহলে বেশি মার্ক পাওয়া যাবে। তো এখানে কবিতার কিন্তু বারোটি লাইন দেওয়া আছে। তো যদি একটু ভালো নাম্বার পেতে চান তাহলে এই কবিতার লাইনগুলো কিন্তু আপনারা অবশ্যই করে দিয়ে দিবেন। তো এখানে কবিতার যে লাইনটি আছে যে ছোট প্রাণ ছোট ব্যথা ছোট ছোট দুঃখ কথা নিতান্তই সহজ সরল সহস্র বিস্তৃতি রাশি কোথাও যেতেছে ভাসি তারই দু চারটি তারই দু চারটি অশ্রু জল নাহি বর্ণনার ছটা ঘটনার ঘট ঘটা অন্তরে অতৃপ্ত রবে নাহি তত্ত্ব নাহি উপদেশ সাঙ্গ করি মনে হবে শেষ হইল না শেষ। তো এটা কিন্তু ছোট গল্পর কিন্তু একটা কিছু কবিতার কিছু লাইন দেয়া আছে। তো যে সমস্ত শিক্ষার্থী একটু ভালো নম্বর পেতে যাচ্ছেন তারা এই কবিতার লাইনগুলো দিয়ে দেবেন। প্রকৃতপক্ষে বিশেষ ধরনের প্রকার গঠনরীতি, বিষয় নির্বাচন, চরিত্র সৃষ্টি, কথোপকথন, পরিবেশ সৃষ্টি, বাণীভঙ্গি প্রভৃতির দিকে লক্ষ্য রাখলে ছোট গল্পের কি প্রকৃত পরিচয় কিন্তু ফুটে ওঠে। ছোট গল্পের গঠন কৌশল বা বৈশিষ্ট্য। ছোট গল্প উপন্যাস এবং ছোট গল্পের প্রকরণের পরিভাষা অভিন্ন। অর্থাৎ এই ছোট গল্প যে প্রকরণ বা পরিভাষা এটা কিন্তু একটা অভিন্ন, যেমন দৃষ্টিকোণ, ঘটনা অংশ, চরিত্রায়ন, পরিচর্যা ইত্যাদি। কোনো ছোট গল্পকে সমগ্র জৈব ঐক্য রূপ পেতে হলে উল্লেখিত আঙ্গিক উপাদানের ব্যবহার আবশ্যক। মানুষের বহির্জীবন কিংবা অন্তর্জীবনের যে কোনো ক্ষেত্রে ছোট গল্পের উপকরণ আহত হতে পারে।
এখন আমরা ছোট গল্পের সম্পর্কে যে পাঁচটা বিষয় আমরা আলোচনা করেছিলাম সেই পাঁচটা বিষয় সম্পর্কে আমরা এখন আলোচনা করব। তো প্রথমটি হচ্ছে দৃষ্টিকোণ। দৃষ্টিকোণ হচ্ছে জীবনের দেখা এবং উপস্থাপন করার বিশেষ ভঙ্গি, অর্থাৎ কোনো কিছু একটা দেখা, এটা জীবনে একটা বিশেষ দৃষ্টিভঙ্গি বা উপস্থাপন করার একটা কি সাধারণত ভঙ্গি। ছোট গল্প বিদ্যুৎ ঘটনা, চরিত্র ও আনুষঙ্গিক প্রসঙ্গ যখন গল্পকার নিরসক্তভাবে উপস্থাপন করেন তখনই প্রয়োগ ঘটে সর্বজ্ঞ দৃষ্টিকোণের। নায়কের দৃষ্টিকোণ এখানে পুরোপুরি গল্প আমি নামক বক্তার দৃষ্টিকোণ থেকে উপস্থাপিত হয়। এরপরে বলছে ঘটনা অংশ বা প্লট। প্লট বলতে আমরা সাধারণত উপন্যাস, নাটক, গল্প বিদ্যুৎ ঘটনাকে বুঝি। তাহলে প্লট বলতে আমরা কি বুঝি? প্লট বলতে আমরা সাধারণত কি বুঝি? উপন্যাস বুঝি, নাটক বুঝি, গল্প বিদিত ঘটনা ও বুঝি। ইতিহাসে তো অনেক ঘটনা থাকে, তাকে তো আমরা প্লট বলি না। অর্থাৎ ইতিহাসে কিন্তু অনেকগুলো ঘটনা থাকে, তাকে কিন্তু সবসময় আমরা প্লট বলি না বা গল্প হিসেবে চিহ্নিত করি না। এর কারণ ইতিহাস হলো ঘটে যাওয়ার কাহিনী বিবরণ মাত্র, আর গল্প উপন্যাসে ঘটনার সময় শৃঙ্খলা অনুসারে বিন্যস্ত বিন্যাস হয়। এই কারণে প্লটকে বলা হয় কার্যকরণ সম্বন্ধযুক্ত সময়ের বিন্যাস। গল্পবিদ্যুৎ চরিত্র সে সময় মধ্যে দিয়ে বহমান। এরপরে আসা হচ্ছে এরপর আসা হচ্ছে চরিত্রায়ন। চরিত্রায়ন বলতে কি বোঝানো হচ্ছে? যে চরিত্রায়ন বলতে বোঝানো হচ্ছে চরিত্র বা মানব মানবী যে কোনো সাহিত্যের মুখ্য উপাদান। দৃষ্টিকোণ ও প্লটের অনিবার্যতা থেকে ছোট গল্পের অবস্থান নিরূপিত হয়। অর্থাৎ বিভিন্ন চরিত্র, বিভিন্ন দৃষ্টিভঙ্গি এর অনিবার্যতা থেকে গল্পের চরিত্র অবস্থান নিরূপিত হয়। চরিত্রকে একজন লেখক কি প্রক্রিয়ায় উপস্থাপন করবেন সেই মনোভঙ্গি থেকে চরিত্রায়ন শব্দটি ব্যবহৃত হয়। অর্থাৎ এক একজন ব্যক্তি কোনো একটা বিষয়ের বিভিন্নভাবে চরিত্র কিন্তু উপস্থাপন করতে পারেন। কোন চরিত্র উপস্থাপন করবেন সে তার মনোভঙ্গি থেকে কিন্তু উপস্থাপন করতে পারবেন। এরপরে আসতেছে পরিচর্যা। ছোট গল্প কেবল বর্ণাত্মক শিল্প নয়, পরিবেশ, পরিস্থিতি ও দৃষ্টিকোণের স্বরূপ উন্মোচনে প্রয়োজনে গল্পকার তার বর্ণাত্মক অর্থাৎ ন্যারেটিভ সিচুয়েশন বিভিন্নভাবে প্রয়োগ করেন। দৃষ্টান্ত সহ বিষয়টি ব্যাখ্যা করা যেতে পারে। এক রাত্রি গল্পে প্রচন্ড ঝড় জলোচ্ছ্বাসের মধ্যে স্কুলের সেকেন্ড মাস্টার ও সুরবালার পাশাপাশি অবস্থানের চিত্রটি এখন আমরা নিরূপণ করব। তখন প্রলয়কাল, তখন আকাশে তারার আলো ছিল না, পৃথিবীতে সকল প্রদীপ নিভে গেছে। তখন একটি কথা বললেও ক্ষতি ছিল না, কিন্তু একটা কথাও বলা গেল না, কেউ কাউকে একটা কুশল প্রশ্ন করিল না।
কেবল দুইজনে অন্ধকারের দিকে চাহিয়া রইলাম। পদতলে গাঢ় কৃষ্ণবর্ণ উন্মত্ত মৃত্যুস্রোত গর্জন করিয়া ছুটে চলিল। উদ্ধৃত অংশটি কেবল বর্ণনা বা চিত্র নয়, অর্থাৎ এই যে যে উপরে যে গল্পের কিছু লাইন আমরা আলোচনা করলাম, এটা কোনো বর্ণনা বা চিত্র নয়। এক গভীর কাব্যময়তা এখানে সুস্পষ্ট। সুতরাং এই অংশের পরিচর্যাকে বলতে হয় কাব্যানুগ। এরপর থেকে আমরা আয়তন সম্পর্কে আলোচনা করব। ছোট গল্পের আয়তন নিয়ে এডগার অ্যালান পো সহ প্রথম যুগের গল্পকারদের মধ্যে মতভেদ রয়েছে, কিন্তু আয়তন ছোট গল্পের স্বরূপ নির্দেশের জন্য যথেষ্ট নয়। রবীন্দ্রনাথের পোস্টমাস্টার গল্পের সীমিত আয়তনের দুইটি চরিত্রের অন্তর বাহির সঙ্গত রূপ পেয়েছে। আর নষ্টনীড় আয়তনের দিক থেকে উপন্যাস সম, কিন্তু ঘটনা ও চরিত্রের একাগ্র সমগ্র গল্পটিকে কি করছে, অনন্য দান করছে। সর্বোপরি ছোট গল্পের আয়তন নিয়ে অ্যালান পো সহ প্রথম গল্পকারদের মধ্যে মতভেদ থাকলেও যে সমস্যার সমাধান রবীন্দ্রনাথ ঠাকুর তার বর্ষযাপন কবিতায় খুব নিখুঁতভাবে বর্ণনা করেছেন। পরিশেষে ছোট গল্পের গঠন কৌশল বর্ণনা পর্যবেক্ষণ করে বলা যায় যে দৃষ্টিকোণ, ঘটনা অংশ, চরিত্রায়ন, পরিচর্যা এবং আয়তন প্রভৃতির সুসংগত সমন্বয়ে একটি ছোট গল্পের সার্থকতায় যথেষ্ট অবদান রাখে, কারণ এরা একে অপরের পরিপূরক। এদের ছাড়া একটি সার্থক ছোট গল্পের গঠন কাঠামো কল্পনা করা যায় না। সুপ্রিয় শিক্ষার্থী, এটা ছিল আমাদের এটা ছিল আমাদের বাংলা ভাষা একের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখন চলে আসব আমরা সিভিক এডুকেশনের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্পর্কে। তো আজকে আমরা যে প্রশ্ন সম্পর্কে আলোচনা করব, এই প্রশ্নটা হচ্ছে সিভিক এডুকেশনের লক্ষ্য এবং উদ্দেশ্য সমূহ আলোচনা করব, অথবা সিভিক এডুকেশনের লক্ষ্য হলো সুনাগরিক সৃষ্টি করা ব্যাখ্যা করুন। প্রাচীন গ্রিসের নগর রাষ্ট্রগুলো যখন প্রত্যক্ষ গণতন্ত্র চালু ছিল, তখন থেকেই শিক্ষা বিষয়ক দার্শনিক যেমন সক্রেটিস, প্লেটো, অ্যারিস্টটল প্রমুখ সিভিক এডুকেশন কথা বলে এসেছেন। আজকের পরোক্ষ গণতন্ত্রের যুগেও সিভিক এডুকেশনের গুরুত্ব বিন্দুমাত্র কমে নাই, বরং আধুনিক গণতান্ত্রিক জাতি রাষ্ট্রের সমূহ সিভিক এডুকেশনের নতুন মাত্রা লাভ করেছে। সিভিক এডুকেশন লক্ষ্য উদ্দেশ্য। সিভিক এডুকেশন উদ্দেশ্য লক্ষ্য নিম্নে তুলে ধরা হলো। এক নম্বর, সিভিক এডুকেশনের লক্ষ্য হলো একটি রাষ্ট্রের সুনাগরিক সৃষ্টি করা। তাহলে সিভিক এডুকেশন লক্ষ্য কি? প্রধান যে লক্ষ্যটা, এই লক্ষ্যটা হচ্ছে গিয়ে একটি রাষ্ট্রের সুনাগরিক সৃষ্টি করা এবং সমাজের প্রগতিশীল বিকাশকে সম্পূর্ণ করা। রাষ্ট্রের প্রতিটি নাগরিক যেন জাতীয় আদর্শ, আশা, আকাঙ্ক্ষা ও ঐতিহ্যের প্রতি অনুরক্ত হয় এবং স্বদেশ ও তার জনগণের কল্যাণ চেতনায় দেশপ্রেমিক নাগরিক হয়ে গড়ে ওঠে।
এবার দুই নম্বর যে পয়েন্টটি আছে, সিভিক এডুকেশনের মাধ্যমে জাতীয়তাবাদ, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষবোধ, সাম্য, মৈত্রী, সহনশীলতা, সামাজিক ন্যায় বিচার, দেশপ্রেম, শ্রমের মর্যাদা, পারস্পরিক সমঝোতা ও শ্রদ্ধা প্রভৃতি সম্পর্কে শিক্ষার্থীদের মধ্যে জ্ঞান প্রদান করে। এরপর হচ্ছে গিয়ে মৌলিক মানবাধিকারের স্বরূপ, স্বাধীনতার যথাযথ অর্থ, মানব সত্তার প্রকৃত মমতাবোধ, আধুনিক গণতান্ত্রিক শাসন ব্যবস্থা কিভাবে নির্ধারিত হতে পারে সেই সম্পর্কে নাগরিকের সুস্পষ্ট ধারণা দেয় সিভিক এডুকেশন অন্যতম লক্ষ্য এবং কি উদ্দেশ্য। এরপর হচ্ছে চার নম্বর। চার নম্বর কি আছে? সামাজিক অগ্রগতি, অর্থনৈতিক উন্নয়ন, রাজনৈতিক প্রগতির সঙ্গে নাগরিকের সমাজে সংযুক্ত করা সিভিক এডুকেশনের অন্যতম লক্ষ্য। অর্থাৎ একটা সমাজের অগ্রগতি, সামনের দিকে ধাবিত যা অর্থনৈতিক যে উন্নয়ন, তারপর হচ্ছে গিয়ে রাজনৈতিক প্রগতির সঙ্গে নাগরিক আহ সমাজকে সংযুক্ত করা সিভিক এডুকেশন অন্যতম লক্ষ্য। স্বাধীন চিন্তা, সৃজনশীলতা, সংগঠন ক্ষমতা, নেতৃত্বের গুণাবলী বিকাশের উপর সিভিক এডুকেশন কি দেয়? জোর দেয়। অনুকরণ প্রবণতা, আত্মবিস্তৃতি, চিন্তা ক্লিষ্টতা ইত্যাদি পরিহারের মাধ্যমে আত্মোপলব্ধি, অনুসন্ধিৎসু মন নির্মাণ, স্বাধীনভাবে সত্য অনুসন্ধান, প্রতিটি নাগরিকের দৃষ্টি আকর্ষণের জোর প্রচেষ্টা চালায় সিভিক এডুকেশন। উপযুক্ত উদ্দেশ্যগুলো ছাড়াও সিভিক এডুকেশন রাষ্ট্রের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে নির্বিশেষে সকল নাগরিককে সমান অধিকার ও সুযোগ সুবিধার কথা বলে। সর্বোপরি বলা যায় যেতে পারে যে নাগরিকদের জন্য রাষ্ট্রনীতির সাথে সঙ্গতিপূর্ণ, সুসমন্বিত মানব জীবনের জন্য প্রয়োজনীয় মূল্যবোধ বিকাশের ব্যবস্থা করা সিভিক এডুকেশনের মূল লক্ষ্য। সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমরা আলোচনা করব, এটা সিভিক এডুকেশন একটি প্রশ্ন ছিল, এখন আমরা সিভিক এডুকেশন টু এর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। তো আজকে যে প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্নটা আলোচনা করব এটা হচ্ছে শিক্ষা বিস্তারে এ কে ফজলুল হকের অবদান মূল্যায়ন করুন, অথবা শিক্ষা বিস্তারে এ কে ফজলুল হকের অবদান বর্ণনা করুন। বাঙালি জাতির গৌরবে শেরে বাংলা এ কে ফজলুল হক ছিলেন একজন বিশিষ্ট শিক্ষাবিদ। অর্থাৎ বাঙালি জাতির যে গৌরবে কি ছিলেন, যে শেরে বাংলা ফজলুল হক কি ছিলেন, একজন বিশিষ্ট শিক্ষাবিদ ছিলেন। তিনি উপলব্ধি করেছিলেন যে শিক্ষার প্রসার ছাড়া মুসলিম সমাজ তথা বঞ্চিত মানুষের দারিদ্র্য দূরকরণ, তাদের রাজনৈতিক অধিকার বোধ এবং স্বাধীন চেতনা ফিরিয়ে আনা সম্ভব নয়। তাই শিক্ষা বিস্তারে তিনি তার রাজনৈতিক জীবনে প্রথম কর্মোদ্যোগ হিসেবে কি করেন, গ্রহণ করেন।
শিক্ষা বিস্তারে শেরে বাংলা এ কে ফজলুল হকের অবদান। শিক্ষা বিস্তারে এ কে ফজলুল হকের অবদান অপরিসীম এবং অবিস্মরণীয়। তার অপরিসীম অবদান নিম্নে বিস্তারিত আলোচনা করা হলো। অর্থাৎ শেরে বাংলার শিক্ষা বিস্তারে কি কি অবদান রয়েছে এই সম্পর্কে এখন আমরা বিস্তারিত আলোচনা করব। এক নম্বর এক নম্বর বলছে কি, কেন্দ্রীয় শিক্ষা সমিতি গঠন। উনিশশো বারো সালে এ কে ফজলুল হক কলকাতায় মুসলিম ছাত্রদের জন্য একটি কেন্দ্রীয় শিক্ষা সমিতি গড়ে তোলেন। উক্ত অ্যাসোসিয়েশন অগণিত গরিব ও মেধাবী ছাত্রদের আর্থিক সাহায্য দান করে উচ্চশিক্ষার পথ উন্মুক্ত করে দেয়। ফলে অ্যাসোসিয়েশন মুসলমানদের শিক্ষাকে সম্প্রসারিত করে। দুই, কতিপয় কলেজ ও হোস্টেল স্থাপন। শিক্ষা সম্প্রসারণের জন্য উনিশশো ষোলো সালে কলকাতায় বেকার ও কারমাইকেল হোস্টেল প্রতিষ্ঠা করেন। বরিশালে একটি প্রথম শ্রেণীর কলেজ প্রতিষ্ঠা করে সে কলেজে গণিত শাস্ত্রের অধ্যাপকের দায়িত্ব গ্রহণ করেন। এছাড়াও তার প্রচেষ্টায় Eliot hostel, Taylor hostel, Muslim hostel স্থাপিত হয় এবং তিনি কলকাতার engineering college, Lady Brabourne college, Muslim institution ভবন ও নির্মাণ করেছিলেন। এরপরে আসছে হচ্ছে গিয়ে শিক্ষার উন্নয়নে ফজলুল হকের ভূমিকা। বিশিষ্ট শিক্ষাবিদ ফজলুল হকের জীবনের ব্রত ছিল মুসলমানদের শিক্ষার উন্নয়ন। তাই মেধাবী ছাত্রদের উচ্চশিক্ষার জন্য মুসলিম শিক্ষা তহবিল তিনি কি করেন, প্রতিষ্ঠা করেন। শেরে বাংলা এ কে ফজলুল হক মেধাবী যে সমস্ত শিক্ষার্থী ছিল তাদের জন্য একটা মুসলিম শিক্ষা তহবিল প্রতিষ্ঠা করেন। স্কুল, কলেজ, মাদ্রাসা, আরবি ফার্সি শিক্ষা ব্যবস্থার জন্য মুসলিম শিক্ষা বিভাগ তিনি প্রবর্তন করেন। জনগণকে দ্রুত শিক্ষিত করে তোলার জন্য তিনি উনিশশো সাঁইত্রিশ সালে যে মন্ত্রিসভা গঠন করেন তাতে তিনি শিক্ষামন্ত্রীর দায়িত্ব তিনি গ্রহণ করেন। বাংলাদেশ কৃষক ও জনসাধারণ শিক্ষার জন্য ফজলুল হকের অবৈতনিক প্রাথমিক শিক্ষা কি করেন, আইন পাশ করেন। প্রাথমিক শিক্ষা সুবিধার জন্য প্রত্যেক জেলায় স্কুল বোর্ড তিনি কি করেন, স্থাপন করেন। ঢাকা ঢাকায় শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন। ফজলুল হক ঢাকায় বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করেন। এছাড়া Dhaka Eden girls college, Dhaka বিশ্ববিদ্যালয় মুসলিম হল, তেজগাঁয়ের কৃষি কলেজ, বর্তমানে শেরে বাংলা কৃষি বিদ্যালয় প্রতিষ্ঠায় তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। তিনি পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী থাকাকালীন সময়ে বাংলা একাডেমিও প্রতিষ্ঠা করেন। এরপরে পাঁচ নম্বর যে পয়েন্টটি আছে, বাংলায় অন্যান্য স্থানে শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন। শুধু কলকাতা ও ঢাকায় নয়, বাংলার গ্রামগঞ্জে ফজলুল হক শিক্ষার আলো ছড়িয়ে দেন এবং চাখারে প্রতিষ্ঠিত ফজলুল হক এবং আদিনায় স্থাপিত ফজলুল হক কলেজ এবং মুন্সিগঞ্জের হরগঙ্গা কলেজ তার উল্লেখযোগ্য দৃষ্টান্ত। উপরোক্ত আলোচনা থেকে একথা স্পষ্টভাবে প্রতীয়মান হয় যে ফজলুল হক প্রকৃতপক্ষে একজন শিক্ষানুরাগী রাজনৈতিক। শিক্ষা বিস্তারে ফজলুল হকের ভূমিকা সত্যি অতুলনীয়। এদেশের অনগ্রসর কৃষক সমাজের সন্তানদের শিক্ষিত করে তুলে ঘরে ঘরে শিক্ষার আলোকবর্তিকা জ্বালিয়ে দিতে তিনি ছিলেন নিবেদিত প্রাণ।
সুপ্রিয় শিক্ষার্থী, এটা ছিল আমাদের সিভিক এডুকেশন টু এর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখন আমরা আলোচনা করব রাষ্ট্রতত্ত্ব সম্পর্কে। তো পলিটিক্যাল সায়েন্স সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তো আজকে আমরা আলোচনা করব যে রাষ্ট্রবিজ্ঞান কি, রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়নের পদ্ধতি সম্পর্কে আমরা আলোচনা করব, অথবা রাষ্ট্রবিজ্ঞান পাঠের পদ্ধতি সম্পর্কে আলোচনা করব। মানুষ স্বভাবগতভাবেই সামাজিক জীব, অর্থাৎ প্রত্যেকটা মানুষই কিন্তু সামাজিক জীব। মানবে মানুষ পরিবেশ ও পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনতে চায়। প্রত্যেকটা মানুষ এই পরিবেশ পরিস্থিতিকে কি করে নিয়ন্ত্রণে আনতে চায়। একার পক্ষে তা সম্ভব নয় বলে মানুষ যৌথ ধারায় আসতে হয়। এ থেকে সমাজ ও রাষ্ট্রের উৎপত্তি হয়েছে। রাষ্ট্রের প্রকৃতি, কার্যকলাপ, সংগঠন, আচরণ ইত্যাদি নিয়ে রাষ্ট্রবিজ্ঞান সামগ্রিকভাবে আলোচনা করে। বিষয়বস্তু এবং দৃষ্টিকোণের দিক থেকে রাষ্ট্রবিজ্ঞান সুসমৃদ্ধ। রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা। রাষ্ট্রবিজ্ঞান মূলত রাষ্ট্রের ভিত্তি এবং সরকারের মূলনীতি নিয়ে আলোচনা করে। রাষ্ট্রবিজ্ঞান কি করে? রাষ্ট্রবিজ্ঞান মূলত রাষ্ট্রের যে ভিত্তি এবং সরকারের কি করে মূলনীতি নিয়ে আলোচনা করে। রাষ্ট্রবিজ্ঞান একটি গতিশীল সমাজবিজ্ঞান। বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানী রাষ্ট্রবিজ্ঞানের বিভিন্ন সংজ্ঞা প্রদান করেছেন। তার সংজ্ঞা থেকে রাষ্ট্রবিজ্ঞানের স্বরূপ এবং প্রকৃতি জানা যায়। রাষ্ট্রবিজ্ঞানের আদিগুরু অ্যারিস্টটল তার পলিটিক্স নামক গ্রন্থটিতে রাজনৈতিক কার্যকলাপের বিশ্লেষণকে সর্বশ্রেষ্ঠ বিজ্ঞান অর্থাৎ মাস্টার সায়েন্স বলে উল্লেখ করেছেন। এরপর হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানী ক্যাটেলিন বলেন, রাষ্ট্রবিজ্ঞানী মানুষের রাজনৈতিক কার্যকলাপের ব্যাখ্যা দান করেন এবং সমাজে বসবাসকারী মানুষের কথা কি করেন, আলোচনা করেন। রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়নের বিভিন্ন পদ্ধতি। রাষ্ট্রবিজ্ঞান একটি গতিশীল সমাজবিজ্ঞান। সুশৃঙ্খল পঠন পাঠনের জন্য রাষ্ট্রবিজ্ঞান কতগুলো অধ্যয়ন পদ্ধতি অনুসরণ করে। সমস্যার প্রকারভেদে যে পদ্ধতি উপযোগী তা অনুসরণ করা হয়। সামাজিক জীবন, সমাজ জীবন পরিবর্তনের সঙ্গে সঙ্গে এই কাজটিও কিন্তু করা হয়। এরপর আছে মনস্তাত্ত্বিক পদ্ধতি। মানুষ সামাজিক ও রাজনৈতিক জীব। একটা মানুষ সমাজে কিন্তু দুইটা জীব, একটা হচ্ছে সামাজিক জীব আর একটা হচ্ছে রাজনৈতিক জীব। সমাজ ও রাষ্ট্রের মানুষের আচরণ ও ব্যবহার যথাযথ বিশ্লেষণ না করতে পারলে সঠিক রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ কঠিন হয়ে দাঁড়ায়। আধুনিককালে গ্রাহাম, তারপর হচ্ছে ওয়ালাস, বেজহট প্রমুখ রাষ্ট্রবিজ্ঞানী এই পদ্ধতির উপর বিশেষ গুরুত্ব আরোপ করেছেন। অ্যারিস্টটল the politics গ্রন্থে বিপ্লবের মনস্তাত্ত্বিক কারণ উল্লেখ করেছেন এবং মনোবিজ্ঞান মানুষের কাজের পেছন থেকে যে উদ্দেশ্য থাকে তা জানার চেষ্টা করে। এরপরে পরিসংখ্যানমূলক পদ্ধতি। রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়নের ক্ষেত্রে পরিসংখ্যানমূলক পদ্ধতি জনপ্রিয় রূপ লাভ করেছে। লরেন্স, লাওয়ারেস জনমত ও জনপ্রিয় শাসন ব্যবস্থা এবং লিপম্যানের জনমত গ্রন্থ এই পদ্ধতি আরো জনপ্রিয় করে তুলেছে। গবেষণা এবং জরিপের ক্ষেত্রে এই পদ্ধতি প্রয়োজনীয়তা অনস্বীকার্য।
এরপর আছে তুলনামূলক পদ্ধতি। রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়নের ক্ষেত্রে তুলনামূলক পদ্ধতি একটি প্রাচীন পদ্ধতি। রাষ্ট্রবিজ্ঞানের জনক অ্যারিস্টটল তুলনামূলক পদ্ধতির প্রবর্তক। তিনি এই পদ্ধতি সার্থক ব্যবহারের মাধ্যমে রাষ্ট্র, সরকার, শাসন ব্যবস্থার বিভিন্ন বিষয়ের উপর গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করেছেন। বর্তমান যুগে রাজনীতি অধ্যয়নের এই পদ্ধতি খুবই জনপ্রিয়। এরপর হচ্ছে সাক্ষাৎকার পদ্ধতি। কোনো রাজনৈতিক ঘটনার কারণ ও ফলাফল অনুসন্ধানে সাক্ষাৎকার পদ্ধতি খুবই কার্যকর। বর্তমানে এই পদ্ধতি বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। অনেক সময় সরকার গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের আগে এই পদ্ধতির মাধ্যমে জনমতের গতি প্রকৃতি কি করে যাচাই করে যাচাই করে থাকে। এভাবে নির্ধারিত প্রশ্ন জিজ্ঞাসা করতে জনমত যাচাই করা যায়। পরীক্ষামূলক পদ্ধতি রাজনীতিতে এর ক্ষেত্রে খুবই সংকীর্ণ, কারণ রাষ্ট্রবিজ্ঞানী রাষ্ট্রবিজ্ঞান গতিশীল, পরিবর্তনশীল সমাজ ব্যবস্থায় এটি একটি পরীক্ষা নিরীক্ষা করে থাকে, তাই এতে সুনিশ্চিত ফল আশা করা যায় না। এরপরে আছে জীববিজ্ঞানমূলক পদ্ধতি। ডারউইন বিবর্তনবাদ রাষ্ট্রবিজ্ঞানের অধ্যয়নে যথেষ্ট প্রভাব বিস্তার করেছেন। বর্তমানে রাষ্ট্রবিজ্ঞানের অনেক গবেষণাতে এই পদ্ধতি দেখা যায়। তাহলে রাষ্ট্রবিজ্ঞানের অনেক গবেষণা পদ্ধতিতে এই পদ্ধতিগুলো কি হয়, এই পদ্ধতিগুলো কিন্তু দেখা যায়। এই পদ্ধতি রাষ্ট্রকে জীবদের সাথে তুলনা করা হয় এবং শরীর তত্ত্বের মানদণ্ডে রাষ্ট্রের প্রকৃতি ও কার্যাবলী ব্যাখ্যা করা হয়। এরপর হচ্ছে আইনগত পদ্ধতি। আইনগত পদ্ধতির অনুসারীরা রাষ্ট্রকে একটি আইনগত প্রতিষ্ঠান রূপে গণ্য করে থাকেন। এই পদ্ধতি মনে করা হয় যে রাষ্ট্র আইন সৃষ্টি কার্যকরী করার জন্যই জন্মলাভ করেছে। রাজনীতি অধ্যয়নের ক্ষেত্র বা পরিধি ব্যাপক এবং বিস্তৃত। ভিন্নমাত্রিক পদ্ধতিতে রাজনীতি অধ্যয়নের সুযোগ রয়েছে। উল্লেখিত পদ্ধতিগুলো খুব জনপ্রিয়তা অর্জন করেছে, যা বর্তমান সময়ে কার্যকর ভূমিকা পালন করছে। সুপ্রিয় শিক্ষার্থী, এটা ছিল হচ্ছে গিয়ে রাষ্ট্রতত্ত্ব একের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখন আমরা সমাজতত্ত্ব একের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। তো সুপ্রিয় শিক্ষার্থী, আমরা কিন্তু প্রতিনিয়তই কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর ক্লাস নিয়ে থাকি এবং সাথে সাথে আমরা সব বিষয় কিন্তু অনলাইন ক্লাসে পড়িয়ে থাকি। যে সমস্ত শিক্ষার্থী এখনো পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করেন নাই, সেই সমস্ত শিক্ষার্থী আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হতে পারেন, সাথে সাথে সাজেশন এবং হ্যান্ডনোটটি নিতে পারেন। এখন আলোচনা করব সমাজবিজ্ঞানের সংজ্ঞা দিন ও এর প্রকৃতির উপর বিস্তারিত আলোকপাত করুন, অথবা সমাজবিজ্ঞানের সংজ্ঞা দিন, সমাজবিজ্ঞানের পরিধি ও তার শাখা প্রশাখা আলোচনা করুন, অথবা সমাজবিজ্ঞানের নির্দিষ্ট পরিসর নেই এই উক্তিটির আলোকে সমাজবিজ্ঞানের পরিধি ও বিষয়বস্তু আলোচনা করুন, অথবা সমাজবিজ্ঞানের সংজ্ঞা দিন, সমাজবিজ্ঞানের প্রকৃতি পরিধি বিস্তারিতভাবে আলোকপাত করুন। সমাজবিজ্ঞান হলো মানুষের সামাজিক ক্রিয়াকাণ্ডের বিজ্ঞান। মৌলিক অর্থে আমরা সমাজবিজ্ঞান বলতে সেই বিজ্ঞানকে বুঝি যে বিজ্ঞান সমাজের মৌলিক নীতি ও ধারণা সম্পর্কে অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খল ব্যাখ্যা দান করে।
সমাজবিজ্ঞানের পরিধি। সমাজবিজ্ঞানের পরিধি অত্যন্ত ব্যাপক এবং বিস্তৃত, অর্থাৎ এই পরিধি কিন্তু ছোট কোনো বিষয় নয়, এর পরিধি কিন্তু ব্যাপক এবং কি বিস্তৃত। এটি প্রায় সমগ্র মানব সমাজকে অধ্যয়ন করে। সমাজবিজ্ঞানের মৌলিক দৃষ্টিকোণ হচ্ছে ব্যক্তিকে গোষ্ঠীর পরিপ্রেক্ষিতে চর্চা করা। সমাজবিজ্ঞানের পরিধি বোঝার সবচেয়ে উত্তম উপায় হচ্ছে সাধারণত সমাজবিজ্ঞান যেসব বিষয় নিয়ে আলোচনা করে তার বিবরণ। সংস্কৃতির অধ্যয়ন সমাজবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ বিষয়। এরপরেই আসে সামাজিক কাঠামো। গোষ্ঠী এবং প্রতিষ্ঠান সমাজবিজ্ঞানের অন্যতম আলোচ্য বিষয়। মানুষের সামাজিক জীবনযাত্রা প্রক্রিয়ার সামাজিকরণ আবশ্যক। সামাজিকরণ সমাজ মিথস্ক্রিয়ার ভিত্তি করে দেয়। সমাজ জীবনের অর্থ হলো সামাজিক মিথস্ক্রিয়া, অর্থাৎ বলা হচ্ছে যে সমাজ জীবনের অর্থ কি? সামাজিক মিথস্ক্রিয়া। এসব সমাজবিজ্ঞানের আওতাভুক্ত। এখন আমরা সমাজবিজ্ঞানের আওতা, বিষয়বস্তু, পরিধি ও তার শাখা প্রশাখা সম্পর্কে আলোচনা করব। প্রথমে আছে ক্রিয়া প্রতিক্রিয়া। সমাজবিজ্ঞান মানুষের ক্রিয়া ক্রিয়া প্রতিক্রিয়া ও তার ফলাফল সম্পর্কে ফলাফল সম্পর্কে আলোচনা করে। ঐতিহাসিক সমাজবিজ্ঞান। সমাজবিজ্ঞান প্রধানত সমাজ, সমাজের উদ্ভব, বিকাশ, বর্তমান সমাজের জীবনযাত্রা সম্পর্কে কি করে গবেষণা করে থাকে। এরপরে আমরা যে পয়েন্টে আসবো এটা হচ্ছে সমাজতাত্ত্বিক মতবাদ। সমাজবিজ্ঞানের প্রত্যয় নীতি সাধারণীকরণ সম্পর্কে বিচার বিশ্লেষণ করে। পরিবারের সমাজতত্ত্ব, পরিবারের উৎপত্তি, বিকাশ, প্রকরণ, পরিবর্তনশীল, পরিবারের কার্যাবলী ও পরিবারের সমস্যা সম্পর্কে সমাজবিজ্ঞান আলোচনা করে থাকে। সামাজিক জনবিজ্ঞান, এটি সামাজিক জনবিজ্ঞানের জনসংখ্যা তত্ত্ব, জনসংখ্যা কাঠামো, বৃদ্ধি, বন্টন, তার সামাজিক প্রভাব সম্পর্কে আলোচনা করে। ধর্মীয় সমাজতত্ত্ব, ধর্মীয় আচরণ, বিশ্বাস, প্রথা, প্রতিষ্ঠান এবং ধর্মের সামাজিক গুরুত্ব সম্পর্কে আলোচনা করে। শিক্ষার সমাজতত্ত্ব, সমাজবিজ্ঞান সামাজিক প্রতিষ্ঠান হিসেবে শিক্ষার বিভিন্ন দিক নিয়ে আলোচনা করে। এরপর হচ্ছে কি রাজনৈতিক সমাজতত্ত্ব, বিভিন্ন রাজনৈতিক আন্দোলনের পটভূমি, সরকার, রাষ্ট্রের গড়ন প্রভৃতি বিষয় সমাজবিজ্ঞান গবেষণা করে। সমাজবিজ্ঞানের শাখা প্রশাখা উল্লেখযোগ্য ও শাখা প্রশাখাগুলো হলো: এক, সমাজ সাহিত্যের সমাজবিজ্ঞান। সমাজবিজ্ঞান মানুষের বিভিন্ন ভাষা ও সাহিত্য নিয়ে গবেষণা করে থাকে। গ্রামীণ সমাজবিজ্ঞান, বর্তমানে গ্রামীণ সমাজের যাবতীয় কার্যাবলী এর কি আওতাভুক্ত। গ্রামীণ সমাজের যতগুলো কার্যাবলী আছে এই কার্যাবলীগুলো এর আওতাভুক্ত। বিপর্যয় সমাজবিজ্ঞান, মানুষের জীবনে বিভিন্ন বিপর্যয়ের কারণ অর্থাৎ প্রতিকার নিয়ে এটা কি করে আলোচনা করে। অর্থনৈতিক সমাজবিজ্ঞান, সমাজবিজ্ঞানের প্রেক্ষাপটে অর্থনৈতিক প্রতিষ্ঠান এখানে অধ্যয়ন করা হয়। বর্তমানে শিল্প সমাজে কর্মবেকার ও অবসরের উপর এটা কি করে আলোকপাত করে।
নগর সমাজবিজ্ঞান। নগর সমাজবিজ্ঞান নগরের সামাজিক সম্পর্ক ও কাঠামোকে অধ্যয়ন করে। বর্তমানে নগর জীবনের সমস্যা নিয়ে নগর সমাজবিজ্ঞান গুরুত্বপূর্ণ গবেষণা করা হচ্ছে। এছাড়া আরো বেশ কয়েকটি শাখা প্রশাখা যা নিয়ে সমাজবিজ্ঞান আলোচনা করে থাকে, যেমন এক নম্বর হচ্ছে গিয়ে রাজনৈতিক সমাজবিজ্ঞান, দুই নম্বর হচ্ছে গণমাধ্যমের সমাজবিজ্ঞান, তিন নম্বর স্বাস্থ্য ও রোগের সমাজবিজ্ঞান, চার নম্বর হচ্ছে ঐতিহাসিক সমাজবিজ্ঞান, পাঁচ নম্বর হচ্ছে গিয়ে আইনের সমাজবিজ্ঞান, ছয় নম্বর হচ্ছে শিক্ষার সমাজবিজ্ঞান এবং সাত নম্বর হচ্ছে সংগঠনের সমাজবিজ্ঞান। সমাজ মানে বিষয়বস্তু বেশ ব্যাপক, পরিধি ও বিস্তৃত, ফলে গোটা সমাজে সকল বিষয়ের পরিধি ও বিষয়বস্তু অন্তর্ভুক্ত। সমাজবিজ্ঞানে সমাজের বিজ্ঞানসম্মত আলোচনা করে বলে এর ব্যাপক শাখা গড়ে উঠেছে। সুপ্রিয় শিক্ষার্থী, এটা ছিল আমাদের সমাজ তত্ত্ব একের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখন আমরা আলোচনা করব ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিলের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন সম্পর্কে। তো ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিল কিন্তু বিগত বছরগুলোতে সাধারণত বিশ থেকে বাইশ বছরের প্রশ্ন থেকে কিন্তু আমাদের সাজেশনগুলো করা হয়। তো যে সমস্ত শিক্ষার্থী আমাদের শতভাগ কমন সাজেশনটি পেতে চাচ্ছেন তারা অবশ্যই করে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এখানে আজকে আপনাদের আমি একটা লেটার সম্পর্কে আলোচনা করব, মাল্টিপল লেটার সম্পর্কে। অর্থাৎ একটা লেটার পড়লে কিভাবে আপনারা শত শত হাজার হাজার লেটার বন্ধুর কাছে লিখতে পারবেন সেই সমস্ত লেটার সম্পর্কে আলোচনা করব। জাস্ট একটু সিম্পল রুল। এখানে সাপোজ আপনারা দেখছেন যে ছোট প্রশ্নে পাঁচ মার্কের একটা লেটার থাকে, তো এখানে আমাদের লেটারটা এইভাবে থাকতে পারে, write a letter to a friend, অর্থাৎ তুমি তোমার বন্ধুকে একটা পত্র লেখো, inviting him to join a picnic party, অর্থাৎ তুমি তোমার বন্ধুকে বনভোজনের আমন্ত্রণ জানিয়ে একটা পত্র লেখো। অথবা এরকম থাকতে পারে, write a letter to a friend inviting on the occasion of marriage ceremony of your sister, অর্থাৎ তুমি তোমার বোনকে আহ বোনের তুমি তোমার বন্ধুকে বোনের বিবাহ উপলক্ষে আমন্ত্রণ জানিয়ে একটা পত্র লেখো। অথবা write a letter to your friend asking him to return the book borrowed from you, অর্থাৎ তুমি তোমার মানে হচ্ছে বন্ধুর কাছ থেকে অনেকদিন আগে একটা বই ধার নিয়েছিলে, সেই বইটি ফেরত চেয়ে একটা পত্র লেখো। এখন এখানে প্রথমে কি করতে হবে, একদম সোজা সিস্টেম। তো প্রথমে আপনার চিঠির ডান পাশে অর্থাৎ খাতার ডান পাশে আপনি নাম ঠিকানা লিখতে পারেন। যেমন এখানে আমি লিখলাম Hasan, twenty four B K main road Khulna, এরপর একটা তারিখ আমি বসিয়ে দিলাম। এরপরে আমরা লিখতেছি কার কাছে, সাপোজ রানার কাছে। At first take my hearty love, প্রথমে তুমি আমার হৃদয়ের ভালোবাসা নিও। I think you are well by the grace of Allah, আমি আশা রাখি তুমি আল্লাহর রহমতে ভালো আছো। I am also fine, আমিও ভালো আছি। I am glad to I am glad to receive your letter of the tenth instant, অর্থাৎ আমি তোমার পত্রটি গত মাসের দশ তারিখে পেয়েছি। এখানে তারিখ আপনারা তারিখটা একটু দেখে নেবেন, মানে যেই তারিখ পরীক্ষা হচ্ছে তার সেই তারিখটাও দিতে পারেন বা তার কয়েকদিন আগের তারিখও দিতে পারেন আপনারা। My examination is over, আমার পরীক্ষা শেষ হয়েছে। I have done well in the examination, আমার পরীক্ষা খুব ভালো হয়েছে। I am now quite free, আমি এখন অবসর। Today I want to write to you, আজ তোমার কাছে আমি একটা পত্র লিখছি। এখন এইখানে মানে লেটার সম্পর্কে এক বা দুই লাইন নিজের মতো করে লিখতে হবে, এটা আমি পরে আলোচনা করছি। নো মোর টুডে, আজ আর নয়। সি your letter, তোমার পত্রের অপেক্ষায় রইলাম। Tender my best compliments to your parents and love to the youngers, অর্থাৎ তুমি তোমার পিতা মাতাকে সালাম দিবেন, ছোটদের স্নেহ দিবে। I hope an early reply from you by the return of the post, আমি তোমার পত্রের অপেক্ষায় রইলাম। এবার আমরা ফর্ম লিখবো টু, ফর্ম মানে কি হইতে, অর্থাৎ আপনার হইতে। তাহলে এখানে Hasan twenty four B K main road Khulna, টুতে হচ্ছে Rana thirty three by one Gulshan road Dhaka. এখন এখানে আপনাকে ধরেন সাপোজ এই সম্পর্কে একটা দিল যে write a letter to your friend inviting him to join a picnic party. তো এখন এখানে আপনি কি লিখবেন যে we are going to have a picnic, আমরা বনভোজন যেতে চাই। We have decided to go to Dhaka, আমরা ঢাকা যেতে চাই। I invite you to join with our picnic, আমি তোমাকে আমাদের পিকনিকে আমন্ত্রণ জানাচ্ছি। I shall be glad, আমি অত্যন্ত আনন্দিত হব if you join with us, যদি তুমি আমাদের সাথে যোগদান করো। তো ওই মধ্যে এই চিঠির ফরম্যাট, এটা হচ্ছে একটা চিঠির ফরম্যাট। তো মূলত মধ্যে আপনি যা লিখবেন সেটা হচ্ছে কি আপনার মতো করে আপনি বানিয়ে লিখতে পারেন। এক থেকে দুই লাইন চিঠির মতো করে লিখলে কিন্তু আপনার হয়ে যাবে কমপ্লিট। তো এরকম বিভিন্ন ফরম্যাটগুলো আমাদের সাজানো আছে। তো এইগুলো ফরম্যাট থেকে আপনারা যে কোনো লেটার আপনি লিখতে পারবেন। এছাড়াও report, job application, paragraph, composition, story, summary, বিভিন্ন কিছু কিন্তু ফরম্যাট জাতীয় আছে। এগুলো থেকে আপনারা কিন্তু আপনাদের প্রশ্নগুলো কিন্তু লিখতে পারবেন। তো সুপ্রিয় শিক্ষার্থী, আমি অনিমেষ দাস, আজকের মতো বিদায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় ধন্যবাদ।